Hello guys, welcome to my channel Kitchen Queen Puja's Lifestyle এবং আমি পূজা তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আর আজকে নিয়ে চলে এসেছি খুবই সুন্দর একটি রেসিপি। আজকে বানাবো মাছের ডিমের ডালনা। তো মাছের ডিমের ছোট ছোট বড়া করে খুব সুন্দর এরকম তরকারিগুলো কিন্তু অসাধারণ জমে যায়। তো চলো শুরু করি। দেখো মাছের ডিম নিয়ে নিয়েছি আর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, খুব বেশি পরিমাণ হলুদটা দিচ্ছি না। আর তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, নুনটা তোমাদের আন্দাজ মতো দিয়ে দেবে। আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের দুই চামচ পরিমাণ বেসন। তোমরা বেসনের জায়গায় এখানে চালের গুঁড়ো অথবা মুড়িকে গুঁড়ো করেও কিন্তু ব্যবহার করতে পারো, ঠিক আছে। আমি এখানে কিন্তু চালের গুঁড়ো বা মুড়ি গুঁড়ো ব্যবহার করছি না, আমি সামান্য পরিমাণে বেসন ব্যবহার করছি। আর মাছের ডিমের রান্নার ক্ষেত্রে যা কিছুই ব্যবহার করছো না কেন, সেটা বেসন হোক, চালের গুঁড়ো হোক বা মুড়ি গুঁড়ো হোক, সেটা কিন্তু খুবই অল্প পরিমাণে ব্যবহার করবে। কারণ খুব বেশি পরিমাণে যদি ওটা দিয়ে দাও তাহলে স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যাবে, মাছের ডিমের টেস্টটা কিন্তু আর থাকবে না। সেই জন্য আমি দেখো খুবই অল্প পরিমাণ দিয়েছি, একদম ছোটো চামচের দুই চামচ পরিমাণ বেসন এখানে ব্যবহার করেছি। আর তারপরে এটাকে ভালো করে এবার মাখিয়ে নেব মাছের ডিমটাকে ভালো করে, যেন পেঁয়াজ নুন সব কিছু যেন ঠিকঠাকভাবে মাখানো হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো ভালো করে মাছের ডিমটা মাখানো হয়ে গেছে। এবার মাছের ডিমগুলো বড়া আকারে ভেজে নেব, বা বলতে পারো কোপ্তার মতোই ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, আর কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলেই করব। তোমরা চাইলে বড়াটা ভাজার সময় অন্য তেলও ব্যবহার করতে পারো। আর তারপরে দেখো সর্ষের তেলটা দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে গেছে, আমি এর মধ্যে মাছের ডিমের যে বড়া আকারে সেটাকে ভালো করে ভেজে নিচ্ছি। একে একে ছোট ছোট দেখো বড়া আকারে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এবং ভালো করে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। তো মাছের ডিমের বড়ার ক্ষেত্রে যেটা বলা জরুরি, মাছের ডিম শুধু কিন্তু ঝট করে কেউ ভাজতে যাবে না, কারণ তেলের মধ্যে কিন্তু চটপট চটপট করে ফুটতে শুরু করবে। সেই জন্যই কিন্তু বেসন বা কিছু একটা একটু দিতে হয়, কিন্তু খুব বেশি পরিমাণ আবার অনেকে দিয়ে ফেলে, যার জন্য সবাই বলে থাকে যে মাছের ডিমের কিন্তু সেই পরিমাণ স্বাদটা পাওয়া যায় না। তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে বলবো যে অল্প পরিমাণ দিয়ে দেবে। আর যখন মাছের ডিমের বড়া ভাজছো বা ভেজে নিচ্ছ, তখন কিন্তু যখন মানে তেলটা ভালো করে গরম করে নেবে, তেলটা গরম করে নেওয়ার পরে যখন মাছের ডিমটা দিচ্ছ তেলের মধ্যে বড়া আকারে যখন দিচ্ছ, তখন কিন্তু আঁচটা একটু কমিয়ে রাখবে, ঠিক আছে। একেবারে যদি মানে খুব তেলটা গরম হয়ে আছে সেই অবস্থাতে যদি মাছের ডিম দাও, তাহলে কিন্তু একদম চটপট করে ফুটে চারিদিকে ছিটিয়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো যখন বড়াটা তেলের মধ্যে দিচ্ছ তখন কিন্তু আঁচটাকে একটু কমিয়ে রাখবে, ভালো করে তেলটা প্রথমে গরম করে নেবে, তারপরে আঁচটাকে কমিয়ে দেওয়ার পরে দেবে।
তাহলে কিন্তু কি হবে যে কড়াইয়ের মধ্যে ওটা কিন্তু ছুটবে না। দেখতেই পাচ্ছ আমি কিন্তু বড়াগুলো যখন দিয়েছি একটাও কিন্তু তেলের মধ্যে ছোটেনি, ঠিক আছে? আর যদি এটা মানে খুব হাই ফ্লেমে রেখে দিতাম, দিয়েই যদি দিয়ে দিতাম না, তাহলে কিন্তু তেলের মধ্যে সব বড়াগুলো একদম চটপট করে ছুটে আর মেন জায়গাতে কিছুই থাকতো না, তাই না? যখন মানে যেখানে বড়াটা ভাজছি সেই জায়গাতে থাকতো না, পুরোটাই হচ্ছে ছিটিয়ে ছিটিয়ে কড়াইয়ের চারপাশে চলে যেত বা কড়াইয়ের চারপাশে লেগে যেত। তো দেখতেই পাচ্ছ বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে রেখে বড়াটাকে কিন্তু ভেজে নিয়েছি, যাতে ভেতরটাও ভালোভাবে ভাজা যায়। তো বড়াগুলো দেখতেই পাচ্ছ খুব সুন্দর মানে কালারটা চেঞ্জ হয়ে গেছে বা খুব সুন্দর ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে একে একে কিন্তু তুলে নেব। সব বড়াগুলো একইভাবে ভেজে নেব। আর তোমরাও মাছের ডিম কে কে পছন্দ করো বা মাছের ডিমের যে কোনো রেসিপি পছন্দ করো কিনটা কোনটা সেটা কিন্তু অবশ্যই জানাবে। এইটা ছাড়াও কিন্তু মাছের ডিমের অনেক রেসিপি আমার চ্যানেলে রয়েছে, যেমন মাছের ডিমের কোপ্তা, মাছের ডিমের গোল বড়া রসা, মাছের ডিম মানে আলু দিয়ে ভাজা, সব কিছুই রয়েছে, তোমরা কিন্তু সেগুলো দেখে নিতে পারো। তো সব বড়াগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। আমি তো বললাম রান্নাটা পুরোটা আমি সর্ষের তেলেই করব, যার জন্য আবার সর্ষের তেলে দিয়ে দিয়েছি। তোমরা যে তেল পছন্দ করো সেই তেলেই কিন্তু রান্নাটা করতে পারো। তারপরে তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং একটা কাঁচা লঙ্কা। একটুখানি ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এর পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে কিন্তু এবার পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেব। তোমরা চাইলে রান্নাতে যে আলুটা ব্যবহার করছো সেটা আগে থেকেও ভেজে নিতে পারো। মেন কথা হলো যে আলুটা একটু ভেজে নিতে হবে। রান্নাতে আলু ব্যবহার করছো যে কোনো ঝোলে বা কোনো কারিতে, সেক্ষেত্রে আলুটা যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। আমি কি করলাম দেখো, একবারেই ভেজে নেওয়া হয়ে যাবে সেজন্য কিন্তু পেঁয়াজের সঙ্গে মানে পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে এসেছে তখনই আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলু আর পেঁয়াজ একসঙ্গে তেলের মধ্যে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব, তাহলে কিন্তু আলু পেঁয়াজ দুটোই কিন্তু ভাজা হয়ে যাবে। এক্ষেত্রে আলুটা যদি তোমরা আগে থেকে সেদ্ধ করে নাও, হালকা ভাপিয়ে নাও, তাহলে কিন্তু এইভাবে দিলে হবে না। কারণ হচ্ছে পেঁয়াজের সঙ্গে বারবার নাড়াচাড়া করতে গিয়ে যেহেতু আলুটা ভাপানো থাকবে তো নরম থাকবে, তার জন্য কিন্তু মানে ওটা ভেঙে ভেঙে যাবে। এবার আলুটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং হলুদ, তার সঙ্গে দিয়ে দিলাম জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একেবারে সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা, রসুন এবং কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আমার মানে যে পরিমাণ ঝাল পছন্দ করি সেটা অনুযায়ী। আর তারপরে দিয়ে দিলাম এখানে দই। আমি যে দইটা ব্যবহার করছি সেটা হালকা মিষ্টি দই, মানে একেবারে টক দই নয়, যার জন্য কিন্তু আর চিনি ব্যবহার করব না। তোমরা যদি টক দই ব্যবহার করছো এখানে, সেক্ষেত্রে কিন্তু সামান্য চিনি দিয়ে দিতে পারো। সেই চিনিটা কি করবে যে রান্নায় কিন্তু স্বাদের একটা খুব সুন্দর ব্যালেন্স রাখে।
আর আমি যেহেতু দইটা যেটা ব্যবহার করলাম সেটা হালকা মিষ্টি রয়েছে, যার জন্য কিন্তু বাইরে থেকে আর কোনো রকম চিনি অ্যাড করিনি। তো এবার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পালা। সব কিছুই মশলা দেওয়া হয়ে গেছে, এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষানোর জন্য একেবারে হাই ফ্লেমে রাখবো না, কারণ খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। তো সেই জন্য আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নেব। আর মিডিয়াম ফ্লেমে রেখে ধৈর্য ধরে মশলাটা কষালে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে, আর মশলা কষানোটাও কিন্তু খুব সুন্দর হয়। তো তোমরা যে কোনো রান্নার ক্ষেত্রে যদি মশলা কষানোর সময় আসে, সেই সময়টা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নেবে। একেবারে হাই ফ্লেমে মশলা কষালে খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে এবং মানে সেই জায়গাটায় মশলাটা কিন্তু ভালোভাবে কষানো যাবে না। তো সেক্ষেত্রে কিন্তু আদা রসুনের একটা কাঁচা গন্ধ থেকেই যাবে। আর তারপরে দেখো মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে চলে এসেছে এবং দেখতে বেশ ভালোই লাগছে, আশা করছি দেখে বুঝতে পারছো। আর মশলাটা কিন্তু কষানো হয়েও গেছে এবং মশলাটা কষানো হয়ে গেলে দেখবে মশলা থেকে তেল ছেড়ে দেবে এবং মশলার কিন্তু কালারটাও খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যায়। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। যে পরিমাণ গ্রেভি তোমরা চাইছো সেই পরিমাণ জল কিন্তু ব্যবহার করবে। আমি একটু বেশি পরিমাণে জলটা দিয়ে দেবো, তাহলে কি হবে যে আলুটাও তো সেদ্ধ হবে, সেজন্য একটু জল লাগবে। তো আমি প্রথমে এটুকু জল দিয়ে দিলাম, দেখি যদি আরেকটু দেবো ভেবে রেখেছি। তো তারপরে আমি এবার যে জলটা দিয়ে দিয়েছি এটাকে ভালো করে ফুটতে দিয়ে দেবো। আর জলটা দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নেবো এটাকে। আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন বড়াগুলোকে আস্তে আস্তে ঝোলের মধ্যে ছেড়ে দেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো এবার এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর মোটামুটি আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আলুগুলোও সব সেদ্ধ হয়ে গেছে, আমি আরেকটু জল অ্যাড করে দিয়েছিলাম তখন। আর তারপরে এবার বড়াগুলোকে সব ছেড়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে, মোটামুটি সব রেডি। আর বড়া ভাজতে ভাজতেই কিন্তু সবারই দুটো করে কিন্তু খাওয়া হয়ে গেছে আমাদের। তো তারপরে আবার কিন্তু আমি দুটো রেখে দিয়েছি, কারণ শ্রেয়ানবাবু আবার চাইবে সেই জন্য। আর বাকি বড়াগুলো কিন্তু আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। কে সব মিলিয়ে কিন্তু অনেকগুলোই বড়া হয়ে গেছিলো। আর তারপরে সব এ দেখো রেডি হয়ে গেছে। এখন শুধুমাত্র একটু ফুটিয়ে নিয়েছি, তাহলেই হয়ে গেছে। আর নামানোর আগে দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে জাস্ট এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে মাছের ডিমের ডালনা। কেমন হয়েছে রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই জানাবে। জাস্ট এই যে ফুটে গেল একবার, আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এই একবার ফুটিয়ে নিলে কি হবে, মাছের ডিমের ভেতরেও কিন্তু বেশ গ্রেভিটা খুব সুন্দরভাবে চলে যাবে। তো চলো নামিয়ে নিয়ে চলে আসছি। তো এই যে দেখো নামিয়ে নিয়ে চলে এসেছি মাছের ডিমের ডালনা। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে পুরো জমে যাবে, যে আর কিছুই প্রয়োজন হবে না। তো তোমরাও এরকমভাবে রেসিপি কখনো খেয়েছো কিনা, বা যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করো। আশা করছি সবার ভালো লাগবে। আজকের মতন আসছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.